আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিএসটিভি চ্যানেলে শুভেচ্ছা গ্রহণ করুন। ফুলপুরে অনুষ্ঠিত হয় স্থানীয় কৃষক নেতৃত্বে মাল্টি স্টেক হোল্ডার ফোরাম সংগঠন কর্মশালা। উক্ত সংগঠন কর্মশালার অনুষ্ঠানের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আপনার দাঁতের ব্যথা, আপনার তো দাঁতের ডাক্তারের কাছে যাইতে হবে নাকি? এখন দাঁতের ডাক্তারের কাছে যদি না যায়, আপনি যদি অন্য কোনো ডাক্তারের কাছে যান, পায়ের ডাক্তারের কাছে যান, তাহলে আপনার দাঁত ব্যথা ভালো হবে না। আপনার প্রথমে জানতে হবে সরকারি যে এত এত দপ্তর তাদের কাছে পাঠায়, তারা কিন্তু কাজগুলো করে, তারাই করে না, আমার চারপাশে যারা আছেন তারাই কিন্তু দপ্তরের কাজগুলো করে। কিন্তু আপনারা বুঝতে পারছেন না কে কাজগুলো করছে, রাষ্ট্র কিভাবে চলছে, রাষ্ট্রের কোন দপ্তর থেকে কি, সেই সম্পর্ক বিল্ড আপ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সঠিক জায়গায় সঠিক জিনিসটা পৌঁছাবে না। যখন আপনি জানবেন ত্রুটি বিচ্যুতি হলে কিন্তু অফিসাররা কিন্তু সবাইকে চেনে না। একজন আপনি কিন্তু প্রাণী সম্পদকে সঙ্গে সঙ্গে যদি বলেন তাহলে অবস্থা। আমি কি বুঝতে পারছি? অন্য বিভিন্নভাবে আসলেও আপনাদের কাছ থেকে কিন্তু মানুষের কাছ থেকে সবচেয়ে প্রকৃত ইনফরমেশন আসে। তারা হয়তো একটা ভালো উদ্দেশ্যে একটা কিছু করলো, আপনাদের কাছে যদি না পৌঁছালো তাহলে রাষ্ট্রের এটার কোনো মূল্য নাই। আমি প্রথমেই আরডিএস কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় এটা তো তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার সাথে যে টিম হিসেবে যারা আমার অত্যন্ত প্রিয় সহকর্মীরা যারা এসেছেন, সাংবাদিক সহ যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে
বলেই আমি আমার কথা শেষ করছি। আসলে আমার যুব উন্নয়নকে সেটাও আবার তো চিনতে হবে যে যুবককে, যে যুবক হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যে মানব গোষ্ঠীটা, নারী পুরুষ আছে, এরা হলো সরকারের নির্ধারিত যুবর সংজ্ঞার মধ্যে পড়ে তারা। যে এই এই গ্রুপটা নিয়ে।
আপনার পুরাতন বোর্ড বিল্ডিং এ মহিলা বিষয়ক অফিস মহিলা বিষয়ক অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হয়। আমরা মূলত মহিলা এবং নারী এবং শিশু এদের নিয়ে কাজ করি।
সুইপার, ঋষি, রবিদাস তাদের তারা আছে যারা, তাদের জন্য ভাতা এবং তাদের জন্য শিক্ষা উপবৃত্তি। আর হিজড়া যারা আছে, হিজড়া জনগোষ্ঠীর জন্য ভাতা এবং তার বার্ষিক আয়ের একটা লিমিট রয়েছে। আর বয়স পুরুষদের জন্য পঁয়ষট্টি বছর, মহিলাদের জন্য বাষট্টি বছর হতে হয়। বিধবার ক্ষেত্রে মহিলা আঠারো বছরের ঊর্ধ্বে হতে হয়। প্রতিবন্ধীর ক্ষেত্রে যে কোনো বয়স হতে পারে, তবে তার প্রতিবন্ধী জরিপকৃত হতে হবে এবং প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক পরিচয়পত্র থাকতে হবে।
আসলে প্রশিক্ষণ শেষ না, যা হোক যেটা হোক আপনারা হয়তো ক্লিয়ারলি বলতে পারেন নাই। আমাদের আপনারা জানেন যে আমাদের মৎস্য অধিদপ্তর শুরু থেকে কাজ করে আসতেছে এবং প্রতি বছরই আমাদের যদি কমও থাকে কমপক্ষে তিন থেকে চারটা বেস প্রশিক্ষণ থাকে। যেমন গত বছর ফুলপুরে আমি আশি জন চাষিকে চারটা বেসে বিশ জন করে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এবং এই বছরও আমরা আশি জনের একটা টার্গেট দেওয়া আছে, আমরা এই আশি জনের টার্গেট আমরা প্রশিক্ষণ করাবো। এরপরে আপনারা জানেন যে আমরা সরকারি যে জলাশয় বা ইয়ে আছে এগুলোতে আমরা কোনো অবমুক্তি গাছ করা হয়। তারপরে আছে যে সরকারি কোনো বিলে আমরা বিল নার্সারি স্থাপন করে থাকি।
এখানে কার্যক্রম শুরু করেছেন।
সমবায়ের মাধ্যমে আমরা হয়তো আমাদের মধ্যে যারা কর্মকর্তা আছে তারা বিভিন্ন সময় এক একজন আসছে, তো আপনারা বিভিন্ন জনের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন। আপনাদের সাথে প্রশিক্ষণের সর্বশেষ হয়তো আমি দিতে পারছি কিনা আমার মনে নাই, সেটা মোটামুটি বন্ধ হয়ে গেছে, নিরানব্বই পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। তো এবার আমরা সেকেন্ড ডোজ ভ্যাকসিন এক থেকে আঠারো তারিখের মধ্যে দিব। তো আপনাদের মাধ্যমে একটা আমার সুযোগ সৃষ্টি হয়েছে এটা বলার জন্য যে আপনারা আপনাদের ধারে কাছে যাদের বা যারা তাদেরকে এই মেসেজটা দিবেন, বিনামূল্যে ভ্যাকসিন প্রদান করা। আমরা খুবই সংক্ষিপ্ত করতে চাই বৃহস্পতিবার। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর প্রাণী সম্পদ সম্পর্কিত কোনো সেবা বা পরামর্শের প্রয়োজন হলে আপনারা অফিসে যোগাযোগ করে।
আমাদের এই গ্রুপের সভাপতি, সেক্রেটারি যারা এসেছেন সবাইকে আমার কৃষি বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাই। ইতিমধ্যে আপনারা অনেক কথাই শুনেছেন যে এখানে আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, যেটা হচ্ছে যে সরকারি দপ্তর থেকে কি কি সেবা পাওয়া যায় এই বিষয়টা জানা, বা তাদের সাথে যোগসূত্র কিভাবে বাড়বে এই বিষয়টা জানা।
Set up locally led multi stakeholder forum গঠন অনুযায়ী কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, আমাদের সমাজসেবা কর্মকর্তা মহোদয়, কৃষক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে আজকের যে এই কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে স্থানীয় পর্যায়ে সিএসওদেরকে একত্রিত করা, আমাদের যে অ্যাসোসিয়েশন আছে কৃষক পর্যায়ে তাদেরকে একত্রিত করা এবং অন্যান্য যে আমাদের কৃষি গ্রুপ আছে তাদেরকে একত্রিত করা, তাদের সাথে নেটওয়ার্ক জোট এবং অন্যান্য স্টেট অ্যাক্টর যেমন ফাউন্ডেশন, সামাজিক উদ্যোগ, সামাজিক আন্দোলন এবং বেসরকারি খাতের সহযোগিতা এবং জোট গঠনকে জোরদার করতে অংশীদারিত্বের জন্য এই প্রোগ্রামটা একটি সরকার।
প্রান্তিক কৃষক ছিলাম। প্রান্তিক কৃষক নিয়ে আমাদের কার্যক্রম দুই হাজার বারো সাল থেকে।
কত সালে?
তারপর আস্তে আস্তে যখন গ্রুপ গ্রুপ তৈরি, তারপর আস্তে আস্তে আমরা একটা সঞ্চয় করি। সঞ্চয় প্রত্যেকটা গ্রুপে একটা সঞ্চয় হয় এরকম, এবং এই গ্রুপে যখন পঞ্চাশ হাজার টাকা করে আমরা জমা করি, তখন তারপর আস্তে আস্তে আরও আমরা সঞ্চয় শুরু করি। সঞ্চয় শুরু করতে করতে এক পর্যায়ে দেখা যায় যে মোটামুটি একটা ভালো অঙ্কে দাঁড়াইছে। তখন আমরা বিভিন্ন যেগুলি ব্যবসা টাকা দিই, দেখা যায় যে পাঁচ হাজার করে টাকা দিছি, আমরা নিজেরাই অনেকেই দিছি। আবার যার সুদ শেষ।
দরকার আছে আমার এরা এটি বেচতেছে, খাইতেছে, বিষমুক্ত। আমরা।
ধন্যবাদ, বসেন, আমি এটাই জানতে
মাটি পরীক্ষা করে যে একটা বীজ ফসল উৎপাদন করা হয় সেটা আমরা জানতাম না। আবার পানি পানি সম্পদে আমরা পানি কেমন
কি প্রাণী আছে?
হ্যাঁ এই আছে গরু, ছাগল, মুরগি।
লাস্ট কবে নিয়ে আসছিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা?
দুই হাজার বারো পর্যন্ত আমরা অনেক ঋণ পাইছি। ঋণ একটা গ্রুপে তিরিশ জন করে, ওই যে আমরা টাকা আমরা সুদের সুদে দিয়ে আজকে আমরা মনে করুন যে শুরু করছি আমরা একশো টাকা করে।
আমরা এই সমিতি করিয়া প্রথমে যখন এই প্রজেক্ট গেল, একটা মহিলা করে সমিতি করতাম, তাহলে হ্যাঁ বলছি যে না, আমরা সমিতি করিয়া অনেক লস খাইছি, সমিতি করলে ঋণ নেন, ঋণ নিলে কিস্তি দেব, কিস্তি মরা মরলেও দেওয়া লাগে। পরে হেরা বললো যে না, আমরা দিতাম না নিতাম না, দেখা দাও আপনারা, আমরা এই বুদ্ধি চলবাই দেখবেন আপনারা কৃষির কোনো কিছু লাভবান হয়। আমরা তিরিশ জন একটা গ্রুপ করলাম, করলো যে একশো টাকা বা পঞ্চাশ টাকা যায় সঞ্চয় করতে পারেন, কেন প্রতি মাসে সঞ্চয় তুলে ব্যাংকে জমা দিয়ে দেবেন। কেউ।